আসসালামু আলাইকুম। স্বার্থ যেখানেই শেষ, বদনাম সেখানেই শুরু। দেখবেন আপনারা যখন কোনো কোনো ব্যক্তি আপনার সাথে খুব সুন্দর করে মিশে কথা বলছে, হ্যাঁ, তখন আপনি যদি খেয়াল করে দেখবেন, যদি ওই ব্যক্তির আপনার কোনো প্রয়োজনীয়তা থাকে তাহলে দেখবেন খুব সুন্দর ব্যবহার করছে। তারপরে কিছুদিন পরে লক্ষ্য করে দেখবেন যে আপনার সঙ্গে তার প্রয়োজনীয়তা শেষ। ঠিক তখনই আপনার বিভিন্ন বিষয়ে দোষ ত্রুটি বদনাম ধরতে শুরু করবে। এই ধরনের মানুষকে আপনারা চিনে রাখবেন কিভাবে? যারা মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে, মুখে প্রশংসা করবে, কিন্তু কার্যোদ্ধার হওয়ার পরে দেখবেন আপনার ঠিক যেগুলো যেগুলো মানে দোষ, ছোট ছোট দোষগুলোকে অনেক বড় করে মিথ্যা করে অপপ্রচার করবে। এই সমস্ত ব্যক্তি থেকে আপনারা সাবধানে চলবেন। ধন্যবাদ।